সবাই একসাথে।
রাউজানে চিকদাইর উত্তর পাঠানপাড়ায় কাওয়ালি গানের জলসা। রাউজান প্রতিনিধি শাহাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
তো বাবুরা সবাই একটু তালি হবে, তালি। মারহাবা।
মাহে রবিউল আউয়াল উদযাপন উপলক্ষে শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাওয়ালি জলসার আয়োজন করেছে রাউজানের চিকদাইর উত্তর পাঠানপাড়া যুবদল নেতারা। মঙ্গলবার 24 সেপ্টেম্বর দিবাগত রাতে চিকদাইর পাঠানপাড়া এলাকায় অনুষ্ঠিত হয় এই কাওয়ালি গানের জলসা। কাওয়ালি পরিবেশন করেন মরমী শিল্পী মোহাম্মদ মেহেদী হাসান সহ তার বাদ্যযন্ত্র শিল্পীরা। মঞ্চে একের পর এক কাওয়ালি, মাইজভান্ডারি গান ও লোকসঙ্গীত সহ নানা সুফি সঙ্গীত গেয়েছেন শিল্পীরা। চলেছে ঢোল আর তবলার তালে তালে কাওয়ালি গানের জলসা। শিল্পীদের ঠোঁটে মিলেছে শ্রোতারাও। কাওয়ালি গান উপভোগ করতে আসা কাওয়ালি প্রেমিকের ঢোলে তালে তালে জিকির করে ভিড় জমে কাওয়ালি প্রেমী শ্রোতাদের। কাওয়ালি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবেক সুলতান কাজল, প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ হায়দার, যুবদল নেতা রেওয়াজ মোহাম্মদ শহীদ, চিকদাইর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসগর, মোহাম্মদ আবু তাহের, আফসার, রমজান বক্সু, পিঙ্কু, রায়হান বাবু, বাপ্পা, আকবর, জাহাঙ্গীর, শাকিল, সজীব প্রমুখ।